নিজেদের ইচ্ছেই বাড়ি থেকে পালিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এক যুবক ও যুবতী। কিন্তু মেয়েকে কিডন্যাপ করার অভিযোগ এনে ছেলের বাড়িতে গিয়ে মারধর এবং ভাঙচুর মেয়ে পক্ষের আত্মীয় স্বজনদের। এমনই অভিযোগ dubrajpur থানার হেতমপুর পঞ্চায়েতের চিতগ্রামে। dubrajpur থানায় অভিযোগ দায়ের করেন ছেলের মা সীতারা বিবি। সীতারা বিবি জানান, গ্রামেরই এক মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে ভালোবাসার সম্পর্ক ছিল তার ছেলে নাইমুলের। তাদের সম্পর্কের কথা জানত দুই পক্ষই, এমনকি গ্রামের মানুষও জানেন বলে দাবি করেছেন তিনি। পাত্র পছন্দ নয় বলে এমনটা ঘটানো হয়েছে, জানিয়েছেন সীতারা বিবি।
আমরা আয়সার নামাজ পড়ে মানে এমনি বসে আছি, আর ওরা হঠাৎ সব লাঠি সুটা, তারপরে তোমার হাতে শাবল, মানে ডিলা পাথর নিয়ে ওরা আমার বাড়ি ঢুকে যায়। প্রথম গেটটা ভেঙে দেয়। প্রথম গেট যখন ভেঙে দেয়, আর ফের গেট আছে এইতে বারান্দাতে, সেটা হাতুড়িতে শাবলে করে ভেঙে চুরে দুফালটা করে দিল। তার বাদ দিয়ে আমার যে সমস্ত যে ঘরের নকশা ছিল সব ভেঙে চুরমার করে দিল। আমার বাড়িতে যে যা ছিল আমার সব ভেঙে চুরমার করে দিয়েছে।
তারা কারা এবং কেন করলো?
তারা ওরা মেয়েটার চাচা, মামা, খালাইতো ভাই, মানে পিসির বেটা, এমনি করে সব।
কেন?
কেন যে আমাদের মেয়েটাকে কিডন্যাপ করে রেখেছে, আর ওর মামা থাকতে সবাইকে অর্ডার দেয় যে ওর ঘরে যে যা আছে সব ভেঙে চুরমার করে দেয়। আমার ছেলের গাফায়ের মেয়ের সঙ্গে একটা সম্পর্ক ছিল, মানে আজ তিন চার বছর থেকে সম্পর্কটা ছিল। নিয়ে হঠাৎ আমার ছেলে নিজের মতে হোক আর ও ওর মেয়ে নিজের মতে হোক, মানে চলে গেছে। চলে গেলে তো তার দু তিন দিন বাদ শুনতে পেয়া পাওয়া গেল যে ওরা বিয়ে করে নিয়েছে। তো হঠাৎ ওরা শুনতে যখন পেলো, তখন আমার বাড়িতে হঠাৎ এসে মারামারি মারধর ভাঙচুর করতে লেগে গেল।
কেন, কি বলছে তারা?
তারা বলছে যে আমি ওর সঙ্গে বিয়ে দিব না, আমার ছেলের লাই- মেয়ের লায়কে লয় গো, তারই জন্যে ওর সঙ্গে আমি বিয়ে আমরা বিয়ে দিব না।
মেয়ের বাড়ির লোকজন জানতো?
সবাই জানতো, ভাই, মা, বাবা বা আত্মীয় স্বজন, গ্রামের লোক সব জানে।
গত আটই জুন রবিবার বাড়ি থেকে পালিয়ে যান ওই যুবক ও যুবতী।
ওরা।
এই বিষয়ে কিছুই জানতেন না মা সীতারা বিবি। দুদিন পর তাদের পাঠানো ভিডিওতেই নবদম্পতির সাজে দেখা গেছে দুজনকে, যেখানে পাত্রী নিজেই স্বীকার করছেন তার ইচ্ছেতেই বিয়ে হয়েছে।
আমার নাম রুকসানা খাতুন, আমার আব্বুর নাম আব্দুল গফফার খান। আর দিনাস দশই জুন দু হাজার পঁচিশ সালে আজকে আমি নাইমুল খানের সাথে বিয়ে করেছি, কোর্ট ম্যারেজও করে নিয়েছি নিজের সিদ্ধান্তে। কেউ আমাকে নাইমুল খান বা কেউ আমাকে জোর জবরদস্তি করে নাই, আমি নিজের ইচ্ছাতেই এই কাজ করেছি।
বিয়ের খবর জানাজানি হওয়ার পরেই নাইমুলের বাড়িতে চড়াও হয় মেয়ে পক্ষের আত্মীয় স্বজনরা। ভাঙচুর চালায় নাইমুলের বাড়িতে। আতঙ্কে নাইমুলের মা সীতারা বিবি দ্বারস্থ হয়েছেন পুলিশ প্রশাসনের। মেয়ে পক্ষের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন dubrajpur থানায়।
থানায় অভিযোগ করলাম বড়বাবুর কাছে, তারা হাসপাতালে ট্রিটমেন্ট করাইলাম, ওষুধপত্র নিয়ে থানার বড়বাবুকে দিয়েছি কী করে।
লিখিত।